পঁয়তাল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা সহ নবম জাতীয় পে স্কেল চূড়ান্ত, থাকছে দশটি গ্রেড, বাড়ছে বেতন ও ভাতা, এগারো আগস্ট গ্যাজেট প্রকাশ। তো দর্শক, আজকের ভিডিওটি সরকারি কর্মচারীদের জন্য খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য অপেক্ষার অবসান ঘটাতে যাচ্ছে সরকার। নবম জাতীয় বেতন পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত রূপরেখা তৈরি হয়ে গেছে এবং এগারো আগস্ট গ্যাজেট আকারে তা প্রকাশের প্রস্তুতি চলছে। নতুন পে স্কেলে শুধু বেতন বাড়ানোই নয়, বরং কর্মচারীদের জীবনমান উন্নয়ন ও সম্মানজনক জীবনের নিশ্চয়তায় একাধিক গুরুত্বপূর্ণ ভাতা ও সুবিধা সংযুক্ত করা হয়েছে। পে কমিশনের সুপারিশে এবার একটি যুগান্তকারী দিক হচ্ছে পঁয়তাল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত করা, যা চলমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে কর্মচারীদের জন্য অনেকটাই স্বস্তিদায়ক হবে। তো দর্শক, এবারের নবম জাতীয় বেতন কাঠামোতে সর্বমোট দশটি গ্রেড নির্ধারণ করা হয়েছে। দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেলে যেখানে প্রথম গ্রেডের বেসিক ছিল আটাত্তর হাজার টাকা, নবম পে স্কেলে সেটি বাড়িয়ে এক লক্ষ টাকা করা হচ্ছে। আর সর্বনিম্ন গ্রেডের বেসিক বেতন ধরা হয়েছে ত্রিশ হাজার টাকা, যা আগের তুলনায় প্রায় দ্বিগুণ। এই কাঠামোয় দ্বিতীয় থেকে অষ্টম গ্রেড পর্যন্ত বেতন এককভাবে বাড়ছে আট হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। গ্রেড ভিত্তিক এই পরিবর্তন কেবল সংখ্যা বাড়ানো নয়, বরং এটি কর্মীদের মানসিক প্রেরণাও যোগাবে বলে মনে করছেন অর্থনীতি বিশ্লেষকগণ। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সবশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, নতুন প্রস্তাবনায় বাড়ি ভাড়া ভাতা নির্ধারণ করা হয়েছে বেসিক বেতনের ষাট শতাংশ হিসেবে। চিকিৎসা ভাতা পাঁচ হাজার টাকা নির্ধারণের মাধ্যমে চিকিৎসা ব্যয়ের চাপে থাকা পরিবারগুলোর জন্য কিছুটা স্বস্তি আসবে। শিক্ষা সহায়ক ভাতা তিন হাজার টাকা নির্ধারণ করা হয়েছে, যা কর্মচারীদের সন্তানের পড়ালেখার ব্যয় বহনে সহায়ক হবে। অফিসগামীদের দৈনন্দিন অতিরিক্ত ব্যয়ের কথা মাথায় রেখে টিফিন ভাতা নির্ধারণ করা হয়েছে তিন হাজার টাকা এবং ধোলাই ভাতা পাঁচশত টাকা। যাতায়াত ভাতা সকল কর্মচারীদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে, যাতে তারা নিজের ব্যয়ে কর্মস্থলে পৌঁছাতে গিয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হন। তো দর্শক, উল্লেখযোগ্য দিক হলো নবম পে কমিশনের কমিটিতে এবার কর্মচারীদের একজন প্রতিনিধিকে অন্তর্ভুক্ত করার দাবি উঠে এসেছে জোরালোভাবে। বিভিন্ন কর্মচারী সংগঠন এবং ফোরামগুলো একমত যে কর্মীদের বাস্তব সমস্যাগুলো সরাসরি নীতি নির্ধারণী স্তরে পৌঁছাতে হলে কমিটিতে তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এটি হলে পে স্কেল হবে আরো বাস্তবমুখী এবং কর্মচারী বান্ধব। তো দর্শক, কর্মচারীদের অগ্রগতি ও প্রেরণা রক্ষার্থে পূর্বের ন্যায় তিনটি টাইম স্কেল বহাল রাখার সুপারিশ করা হয়েছে। অর্থাৎ নির্ধারিত সময় ও সন্তোষজনক পারফরমেন্সের ভিত্তিতে কোনো কর্মচারী যদি পদোন্নতি না পান, তাহলে নির্ধারিত টাইম স্কেল অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে তার বেতন বৃদ্ধি পাবে। পাশাপাশি মেধা, কর্মদক্ষতা, যোগ্যতা ও নিরবচ্ছিন্ন সৎ চাকরির ভিত্তিতে সকল গ্রেডের কর্মচারীদের জন্য পদোন্নতির সুযোগ রাখার সুপারিশও করা হয়েছে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম জাতীয় বেতন স্কেলের সবশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, চাকরি শুধু টিকে থাকার মাধ্যম নয়, বরং সম্মানজনক জীবনের পথ। এই নীতিকে সামনে রেখে এবারের পে স্কেল প্রণয়ন করা হয়েছে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। এমন একটি কাঠামো প্রণয়ন করতে গেলে বাজেট ঘাটতির সংখ্যা থাকলেও দেশের আর্থসামাজিক উন্নয়ন এবং উৎপাদনশীল প্রশাসনের স্বার্থে এক ধরনের বিনিয়োগের মানবিক বাজেট বলেই আখ্যা দিয়েছেন নীতি নির্ধারকগণ। তো দর্শক, অবশেষে সকল দিক বিবেচনা করে এই নবম জাতীয় পে স্কেল এগারো আগস্ট গ্যাজেট আকারে প্রকাশ পাবে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। তো দর্শক, পরবর্তীতে নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট এবং মহার্ঘ ভাতার সবশেষ আপডেট আমরা অবশ্যই জানিয়ে দিব, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।